প্রজেক্টাইল মোশন বা দ্বিমাত্রিক গতির ক্ষেত্রে আমরা সূত্রগুলো আগে একমাত্রিকগুলো যেভাবে ব্যবহার করতাম সেভাবেই ব্যবহার করব। শুধু যখন আমরা এক্স অক্ষ বরাবর প্রকাশ করব তখন এস সমান লিখব এস এক্স, you সমান লিখব ইউএক্স, ভি সমান লিখব ভিএক্স, আর এ সমান এক্স অর্থাৎ জিএক্স। আনুভূমিক বরাবর জিএক্স অভিকর্ষ ত্বরণ শূন্য এবং ওয়াই অক্ষ বরাবর আমরা লিখব S Y, V Y, U Y, G Y অর্থাৎ এ ওয়াই সমান অভিকর্ষ ত্বরণ জি। আগে লিখতাম এস সমান U T plus half A T square, এখন আমরা লিখব এস এক্স সমান U X T plus half A X T square. আগে আমরা ব্যবহার করতাম ভি সমান you plus এটি, এখন আমরা লিখব ভি এক্স সমান U X plus X T. আগে লিখতাম এইচ সমান U T plus half G T square, এখন লিখব এস ওয়াই সমান U Y T plus half A Y T square. শুধুমাত্র নিচে ছোট করে একটা S X, S Y, V X, V Y এগুলো ব্যবহার করলেই হয়ে যাবে। সুতরাং নতুন কোনো সূত্র আমরা শিখব না, আগের সূত্রগুলোই ব্যবহার করব।